নিশ্চয়ই তারা মা জান্নাতে যাবে। বলো সুবহানাল্লাহ। তো আল্লাহ তাবারক তাআলা বলছেন, যারা এই দুনিয়ায় জীবনে, এই দুনিয়ায় আল্লাহর বাণী থেকে, আল্লাহর আহ্বান থেকে, আল্লাহর ডাক থেকে যারা দূরে সরে গেল। মসজিদে পাঁচ ওয়াক্ত আহ্বান করা হয়। কয় ওয়াক্ত হয় আহ্বান? পাঁচ ওয়াক্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান। আজানের মধ্যে চারটে দাওয়াত আছে, দাওয়াতি শব্দ চারটে। প্রথম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2 নম্বর দাওয়াত হলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তোমাদেরকে আহ্বান করছি বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের আদর্শের দিকে। হাইয়া আলাস সালাম, এখানেই তোমাদের কল্যাণ আছে। হাইয়া আলাস সালাম, তোমাদেরকে আহ্বান করছি নামাজের জন্য। হাইয়া আলাস সালাম, তোমাদেরকে আহ্বান করছি নামাজের জন্য। হাইয়া আলাল ফালাহ, এখানেই তোমাদের কল্যাণ আছে, নাজাত আছে, মুক্তি আছে। শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন, যে কটা শুনছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন কি বলতে চাইছে। তাহলে পাঁচ ওয়াক্ত আজান হয়, তার মানে পাঁচবারই এ দাওয়াত দেওয়া হচ্ছে। আহ্বান করছে আল্লাহর দিকে, আহ্বান করছে রাসূলের দিকে, আহ্বান করছে নামাজের দিকে। এখানে কল্যাণ আছে। যদি সত্যিই কল্যাণ চাও, দুনিয়ায় কল্যাণ, পরকালে কল্যাণ। আমরা মোনাজাতে একটা কথা বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহকে আমরা বলি, হে আল্লাহ, দুনিয়া জীবনেও আমাদের কল্যাণ দাও, মৃত্যুর পরে আখিরাতেও আমাদের কল্যাণ দাও, হাসানা জীবন দাও। হাসানা জীবন, কল্যাণ জীবন। দুনিয়াতে যদি আমি হাসানা অর্থাৎ উত্তম জীবন না নিই, অর্থাৎ উত্তম জীবন বলতে নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, ইবাদত, আল্লাহর ভয়ে হারাম হালাল বেছে চলাকে বলছে হাসানা জীবন, উত্তম জীবন। এই উত্তম জীবন যদি আমার হয়, তাহলে পরকালও আমার হবে উত্তম জীবন, অর্থাৎ জান্নাত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যারা দুনিয়াতে আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আহ্বানে সাড়া দেয়নি, মসজিদে সাড়া দেয়নি, রাসূলের আদর্শে সাড়া দেয়নি, নামাজের আহ্বান শোনেনি, কল্যাণের পথে ছুটেনি, যারা এদিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহ পাক বলছেন তারা একটা দল হবে যারা নামাজ, রোজা, তসবিহ, তাহলিল কিছু করেনি, আল্লাহ জমিনে শুধু খাও দাও ফুর্তি করো এই রকম করে জীবন যাপন করেছে, তো তারা একটা দল হবে না? হবে না? তারা একটা দল হবে। এই দলকে জাহান্নামের দিকে হাঁকানো হবে, জাহান্নামের দিকে খেদানো হবে। জাহান্নামের আগুন ভয়ঙ্কর আগুন। মিশকাত শরীফে বাবুন নার জাহান্নামের বর্ণনা আছে। দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ তেজি আগুন। যারা জাহান্নামী হবে তাদের চেহারা কেমন হবে আমাদের তাকান। এইরকম হাতের বাহুর ওপরে একটা শক্তিশালী ঘোড়া যদি দাঁড় করে দেওয়া হয়, এই ঘোড়াটা দ্রুত বেগে যদি ছুটতে থাকে বুকের ওপরে, তো দৌড়তে দৌড়তে এই বাহুতে এই কাঁধায় পৌঁছাতে 3 দিন 3 রাত লাগবে। সালাসাতা ইয়াউমিন ওয়া লাইলি, 3 দিন 3 রাত লাগবে। এই বুকের সেনা এত বড় হবে, তাহলে এক একটা মানুষ কত বড় হবে? তো এই মানুষগুলোকে যখন জাহান্নামের দিকে হাঁকানো হবে, যেতে চাইবে না, কঠিন আগুন, দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ তেজি আগুন। আগুনের যে গর্জন, আগুনের চেহারা হবে শিয়াউন, ভয়ঙ্কর কালো। এই আগুনের দিকে কেউ যেতে চাইবে না।
তখন লোহার ছড়ি দিয়ে ছড়িকে লাল টুকটুকে করে পুড়িয়ে পিছনে আঘাত করবে, আঘাতে আঘাতে জাহান্নামের গেটে পৌঁছে দিবে। আঘাতে আঘাতে জাহান্নামের গেটে পৌঁছে দিবে। যখন জাহান্নামের গেটের কাছে পৌঁছাবে, জাহান্নামের যে ফেরেশতা, সেই ফেরেশতা কি করবে? জাহান্নামীদের সকলের হাত ধরবে, খাজানাতুহা, তাদের হাতগুলোকে ধরবে, হাত ধরে বলবে, ও জাহান্নামীরা, আজকে তোমরা এই ভয়ঙ্কর জাহান্নামে কেন আসছো? তোমাদের কাছে, তোমাদের মধ্য হইতে আমি কি নবী পাঠাইনি? রাসূলুম মিনকুম, তোমাদের মধ্য হইতে আমি কি রাসূল পাঠাইনি? এরও ব্যাখ্যাটা আছে এরকম যে রাসূল বিতর্ক আমাদের আলেম সমাজের মধ্যে আছেন, রাসূল হচ্ছে নূরের তৈরি, আর কেউ যদি মাটির তৈরি বলে তো জানতে পারছেন তার। কিন্তু এই আয়াতটাতে কি বলছে? রাসূলুম মিনকুম, তোমাদের মধ্য হইতেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের মধ্য হইতে আমি নবীকে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা বলবে তোমাদেরকে, তোমাদের মাঝে অর্থাৎ মানুষের মাঝখান দিয়ে মা আমিনা, পিতা আব্দুল্লাহ, এর মাঝখান দিয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল। নবীজি কি তোমাদেরকে দাওয়াত দেননি? এবং তোমরা কি, তোমাদের কাছে আল্লাহর বিধান কোরআন পাঠানো হয়েছিল, এ কোরআন কি তোমরা পড়নি শোনোনি? এই কোরআনের মধ্যে জাহান্নামের বর্ণনা, জান্নাতের বর্ণনা সব আছে, তোমরা কি চোখেও দেখোনি? এমনি করে প্রশ্ন করবে ফেরেশতা। তখন আপনি আমি এক বাক্যে আওয়াজ দিয়ে বলবো, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
আমার ভাইরা, সত্যি যদি না শুনে তা শোনানো খুবই কঠিন আছে, আছে নাই?